দাসপুরে প্রাণঘাতী হামলার শিকার হিন্দু সন্ন্যাসী Hiranmoy Goswami মহারাজকে দেখতে হাসপাতালে রিপাবলিক বাংলা। সিনিয়র এডিটর স্বর্ণালী সরকারের কাছে জানালেন ভয়াবহ অভিজ্ঞতার কথা। নির্ভয়ে হিন্দুদের অধিকারের কথা বলেছিলেন বলেই কি হামলার শিকার হলেন হিন্দু সন্ন্যাসী?
বাংলাতে নিরাপদ নয় বাঙালি হিন্দুরা। দাসপুরে ভাগবত পাঠের পর আক্রান্ত হিন্দু সন্ন্যাসী Hiranmoy Goswami Maharaj কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। আক্রান্ত সন্ন্যাসীর সঙ্গে দেখা করতে হাসপাতালে রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর স্বর্ণালী সরকার।
এখন একটু ভালো লাগছে, তবে কাল পর্যন্ত ওই নিঃশ্বাস প্রশ্বাস একটু অসুবিধা হচ্ছিল, তো অক্সিজেন দেওয়া ছিল, আজকে অক্সিজেন খুলে গেছে।
আক্রান্ত হিন্দু সন্ন্যাসী নিজের মুখেই ভাগ করে নিলেন ভয়াবহ অভিজ্ঞতার কথা।
আসলে ওই পাঠ সেরে যখন আমি বাইরে একটু হাঁটাচলা করছিলাম, তো পাঠ শেষ হয়ে গেছে সাড়ে এগারোটা বেজেছে, মানে তিন চার ঘন্টা পাঠ হয়। পাঠের পরে একটু হাঁট না হাঁটলে একটু কোমরটা ব্যথা ব্যথা করে, তিন চার ঘন্টা বসে থাকতে হয়। তো তখন ওই আচমকা আচমকা তিনজন তিনজন এলো, এসে ওই গলায় একটা দড়ির মতন দিয়ে দু দু সাইডে এমন ভাই করছিল, আমিও ধরছিলাম। ধরার পরে তারপরে একজন পেছন থেকে মাথায় আঘাত করলো, জটা খুলে গেল, মানে কেটে গেল। তারপর হাতে অস্ত্র দিয়ে পুরো হাতটা কেটে গেল।
রাজনৈতিক চোখরাঙানিকে তোয়াক্কা করেননি এই বীর সন্ন্যাসী। হিন্দুদের অধিকারের কথা বিভিন্ন অনুষ্ঠানে অকপটে বলেন। সনাতনের জন্য লড়াইতেই কি হিরণ্ময় মহারাজের মতো গেরুয়াধারীদের ভয় পাচ্ছে সংবিধান বিরোধীরা?
পশ্চিমবঙ্গ যে ধীরে ধীরে এক প্রকার তালেবানি শাসনের দিকে এগিয়ে যাচ্ছে সেই বিষয় সুস্পষ্ট। আজ একজন সর্বত্যাগী সন্ন্যাসীর যদি বাক স্বাধীনতার অধিকার না থাকে, তাহলে পশ্চিমবঙ্গের আপামর সাধু সমাজ এবং আপামর হিন্দু সমাজের সুরক্ষা নিয়ে একটি বিশাল বড় প্রশ্নচিহ্ন থাকছে।
গোমাতার জয় বলেছিলেন, বলেছিলেন জয় শ্রীরাম। ভাগবত কথা সেরে রাতেই হামলা হয় হিরণ্ময় গোস্বামীর ওপর। বাংলাদেশে যেভাবে হিন্দুদের অধিকার খর্ব হচ্ছে প্রতিনিয়ত, এ রাজ্যেও একই রূপ দিতে চাইছে কেউ কেউ। কিন্তু সচেতন ও ঐক্যবদ্ধ বাঙালি হিন্দুরা কোনোভাবেই তা হতে দিতে রাজি নয়। স্বর্ণালী সরকারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
বাংলায় আক্রান্ত সন্ন্যাসী Hiranmoy Goswami Maharaj দাসপুরে মহারাজের উপর হামলার পর থেকে রাজ্য জুড়ে ক্ষোভের আগুন। প্রতিবাদে বাংলা অচলের হুঁশিয়ারি সাধু সন্তদের।
ভারতবর্ষের আখড়া পরিষদ আছে, এই পশ্চিমবঙ্গে বারে বারে যদি ধর্মগুরুদের এরম হয় তাহলে আমরা নাগারা গোটা পশ্চিমবঙ্গ অচল করে দেবো।
রাজ্য জুড়ে এখন কান পাতলেই শোনা যাচ্ছে এই গর্জন। কিন্তু কেন? কারণ পশ্চিম মেদিনীপুরের দাসপুরে নিরস্ত্র সন্ন্যাসী হিরণ্ময় গোস্বামীর ওপর হামলা চালিয়েছে দুষ্কৃতীরা। গুরুতর জখম অবস্থায় কলকাতার বেসরকারি হাসপাতালে শুয়ে বাঁচার লড়াই চালিয়ে যাচ্ছেন Hiranmoy Maharaj. হাসপাতালের বাইরে দাঁড়িয়ে তাঁর স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন ভক্তরা। মহারাজের সুস্থতা কামনায় হাসপাতালের বাইরে অনেকেই আবার অবিরাম জপ করে চলেছে।
জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, সদ্গুরুদেব ভগবান কি।
এটা আমি দেখতে পাচ্ছি আপনারা আপনারা যারা এসছেন টানা তিনজনে মিলেই জব করে যাচ্ছেন সমানে। প্রশাসন আর কতদিন ধরে রং দল মত বেছে বেছে তারা পদক্ষেপ করবে?
গলায় হিরণ্ময় মহারাজের ছবি দেওয়া লকেট, রাত জাগা, তবুও যেন রণংদেহী মনোভাব নিয়ে হাসপাতালের বাইরে দাঁড়িয়ে বাংলার বিভিন্ন প্রান্তের শিষ্যরা। রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর স্বর্ণালী সরকারের কাছে ভগবত প্রবচকের ওপর হামলা নিয়ে কথা বলতে গিয়ে কেঁদে ফেলেন ভক্তরা।
খুব কষ্ট হচ্ছে আমাদের। উনি তো আঘাত পেয়েছেন, কিন্তু ওনার আঘাতটা আমাদের যে কতটা মানে করা আঘাত করেছেন।
কৃষ্ণের অঙ্গে আঘাত করেছেন, এই আঘাত আমরা কিছুতেই সহ্য করব না।
সাধু সন্তদের অস্তিত্বের লড়াই চলছে যেন বাংলায়। হিরণ্ময় মহারাজকে গলার নলি কেটে খুনের চক্রান্ত চলছে। রিপাবলিক বাংলা সিনিয়র এডিটরের কাছে বিস্ফোরক দাবি মহারাজের ভক্তের।
অকল্পনীয়, ভাবতেও পারিনি আজকের আমাদের মহারাজরা এখানে আমরা সুরক্ষিত নেই। এই পশ্চিমবঙ্গে বারে বারে যদি ধর্মগুরুদের এরম হয় তাহলে আমরা নাগারা গোটা পশ্চিমবঙ্গ অচল করে দেবো।
বাংলাদেশের মতো বাংলাতেও আক্রান্ত সাধু সন্তরা। পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে কেন একজন সন্ন্যাসীকে আক্রান্ত হতে হবে? হিন্দু সন্ন্যাসীর রক্তে ভিজেছে বাংলার মাটি। রাজ্য সরকার প্রশাসনের কোনোই দায়িত্ব নেই।
বেঁচে থাকার ন্যূনতম যত কিছু প্রয়োজন সব কিছুকে যেন এরা ধূলিসাৎ করে দিয়ে চাটুকারিতা হয়ে থাকুক। রাজনৈতিক ক্ষমতা দিয়ে হোক, কোনো পুলিশ ব্যবস্থা দিয়ে হোক, কিছু দিয়ে এরাকে নিজেকে স্বার্থ কায়েম করতে।
এ কোন বাংলা যেখানে নিগ্রহের শিকার হিন্দু সন্ন্যাসীরা? বাংলার মাটিতে দাঁড়িয়ে ধর্মাচরণে এত কিসের সমস্যা? মমতার বাংলাতে হিন্দুদের অধিকার নিয়ে কথা বলাই কি অপশক্তির কুনজরে Hiranmoy Maharaj? স্বর্ণালী সরকারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।